আসসালামু আলাইকুম। বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এই নাস্তাটা কিন্তু আমি শুধু ডিম এবং বেসন দিয়ে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। খুবই মুচমুচে হয় এই নাস্তাটা, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে দিবেন। এখানে নিয়েছি চারটা সেদ্ধ ডিম। এখন ডিমগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, এতে করে আমাদের নাস্তাটা খেতে বেশি ভালো লাগবে। তবে আপনারা চাইলে আরেকটু বড় করে কেটে নিতে পারেন। এখন সবগুলো ডিম আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি। আপনাদের ঝালটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি চটপটি মশলা দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন। তবে চাইলে কিন্তু এখানে চালের গুঁড়াটাও নেওয়া যাবে। এখন সব উপকরণ একসাথে মেখে নিচ্ছি। এর মাঝে দিয়ে দিচ্ছি আমি প্রথমে এক টেবিল চামচ পানি। এখন আবার একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে পানিটা কিন্তু অল্প অল্প দিয়ে মাখাতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি, দিয়ে তারপর খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু নাস্তা তৈরি করার জন্য আমার মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প মিশ্রণ নিচ্ছি, তারপর এরকম গোল গোল করে কিন্তু নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন ভাজার জন্য চুলায় চলে যাব। আমি চুলায় আগে থেকে তেল গরম করা বসিয়ে দিয়েছি। এখন এর মাঝে আমি নাস্তাগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে এখন আমি অপেক্ষা করব তিন থেকে চার মিনিট। এগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া দেওয়া যাবে না। চার থেকে পাঁচ মিনিট পর আমি নাস্তাগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। আর এখন চুলা আঁচটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখে নিয়েছি। মিডিয়াম আঁচ রেখে অনবরত নেড়ে চেড়ে এই নাস্তাগুলোকে আমি ভেজে নেব সাত থেকে আট মিনিটের জন্য। এতে করে নাস্তাগুলো খুবই মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। অনেক সময় দেখা গেছে বাসায় কিছুই থাকে না, কিন্তু ডিম বেসন এগুলো সবসময় আমাদের হাতের কাছেই থাকে। আমরা চাইলে কিন্তু ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতে পারি। এখানে কিন্তু আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল জড়িয়ে উঠে নিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। নাস্তাগুলো কিন্তু আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। বাস আমাদের ঝটপট কিন্তু খুব সুন্দর একটা নাস্তা তৈরি করা হয়ে গেছে। আর এটা কিন্তু অনেক মুচমুচে হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এটাকে আপনারা সসের সাথে খেতে পারেন, আবার এমনি এমনি কিন্তু খেয়ে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, অনেক রকমের নাস্তা রেসিপি দেওয়া আছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।